হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। সকালবেলা ভোরবেলা উঠে আমি আর ছেলে একটু কলকাতা যাব। জানোই তো বরবাবু চলে গেছে কলকাতায়, তাই জন্য চলে যাব কলকাতাতে। কলকাতায় কী আছে না আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো কি করতে থাকি। কলকাতায় যাওয়ার একটা কারণ আছে, অনেক জিনিসপত্র আছে, সঙ্গে একটা অনুষ্ঠান বাড়ি আছে। সেই অনুষ্ঠানটা বাড়ি কী, কার বাড়ি সেটা তোমরা দেখতেই থাকো। আর কেন গেলাম, কি করতে গেলাম কলকাতা। এই দেখো আমরা প্রায় চলে এসেছি ফ্ল্যাটের কাছাকাছি। বাসে করে যখন আসছিলাম আমি তো ছেলেকে নিয়ে একাই যাচ্ছিলাম, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কি করব না করব, তাই জন্য এখন শেয়ার করছি যে কি করছি না করছি। তারপরে দেখো এইগুলো করছিলাম, করতে করতে ভাবছি যে তোমাদের সঙ্গেও শেয়ার করে নিয়ে এসে একটু রেডি হয়ে নিয়েছি। দেখো চলে এসেছিলাম অনুষ্ঠান বাড়ি। অনুষ্ঠান বাড়ি হচ্ছে হুলোদার বাড়ি কালী পুজোতে। হুলোদার বাড়ি মানে আমার দাদাভাই একজন, আমার একজন নতুন দাদাভাই, মানে ফ্ল্যাটে ওদেরও ফ্ল্যাট আছে। দাদাভাইয়ের আমারও যেমন ক্যান্সার, দাদাভাইয়ের স্ত্রীরও তেমন কিন্তু ক্যান্সার নামক ভয়ঙ্কর একটা রোগ হয়েছিল। এখন হয়তো মেবি ভালো আছে, আমার মতো সেরকম চিকিৎসার মধ্যে থেকে যাচ্ছে, কিন্তু একই রকমভাবে। তাই জন্য আমি আর ওনার থেকে অনেকটাই ছোট, তাই জন্য আমাকে কিন্তু দাদা বোনের মতো বলেছে যে তুমি আমার বোন। দেখো আমি কষ্টটা বুঝি ওই যে তুমি কোন সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছ, তাই জন্য আমি চাই তোমার বোন তোমাকে দাদা বলতে, মানে তোমার দাদা হয়ে থাকতে। চলো ধুলোদার বাড়ি দেখো, এই যে আমরা উপরতলাতে চলে এসেছি। মানে এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো, আর উপরে এসে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। এই যে দেখো বৌদি কিন্তু খাওয়াচ্ছিল, তা আমি কিন্তু একটু পেট খালি বলে পিয়ালি বৌদি সঙ্গে একটু লাগালাগি করছিলাম। তারপর এখানে সবাই খেয়ে নিচ্ছিল, আমরা তোমাদের সঙ্গেও শেয়ার করছি যে কি করছে না করছে। তারপর আমরা বসে গিয়ে একটু গল্প করছিলাম। এই দেখো এই রুমটার মধ্যে আমরা কিন্তু একটু চলে গেছিলাম, গল্প করছিলাম যে কি করি না করি। সত্যি কথা বলতে বেশ ভালোই কাটছিল। আর তিতিরদের সঙ্গে গেছিলাম, তিতি মানে দাদা ভাই, আরেকজন দাদা ভাই ছিল, আর বেটুও ছিল, মানে ওর তিতিরের যে ছেলে ওরাও ছিল। খুব মস্তি হচ্ছিল, মানে খুব আনন্দ হচ্ছিল। তারপরে এই দেখো সমস্ত কিছু কিন্তু পরে দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। সত্যি কথা বলতে গিয়ে কিন্তু খুব আনন্দ হলো, খুব ভালো লাগলো ব্যাপারটা, খুব সুন্দর, মানে এত সুন্দরভাবে আনন্দ করে কাটিয়েছি যে খুবই ভালো লাগছিলো। তারপরে হাত ধুয়ে নিয়েছিলাম, এবারে খেতে বসবো, কি খাবার খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো হাত ধুয়ে নিলাম। এবারে দেখো বুফে সিস্টেম ছিল। এখানে দেখো পাপাই নিয়ে নিচ্ছিল হচ্ছে নান, বেবি নান আর ডাল মাখানি, মানে পনিরের তরকারি। তারপরে এদিকে খাসি মাংস সমস্ত কিছু ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করি চলো কি কি হয়েছিল। এ দেখো বরবাবুও নিয়ে নিচ্ছে, আমি তখন নিয়ে নিচ্ছিলাম। এই দেখো রাইস ছিল, তারপরে বাটার নান ছিল, আলু ভাজা ছিল, তারপরে পনিরের তরকারি ছিল, ছানা দিয়ে সমস্ত কিছু, আর একটা পকোড়া ছিল। এই দেখো এটা কি মাছের পকোড়া আমি ঠিকঠাক বলতে পারবো না, কিন্তু খেতে খুবই ভালো ছিল। আর স্যালাড ছিল যেটা দারুণ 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 ছিল, তোমাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি চলো কেমন। এই দেখো তারপরে নিয়ে চলে এসেছিলাম খাসি মাংস, যেটা আমার তো ভীষণ ফেভারিট। আর আমি বেশি করে নিয়ে এসেছিলাম যাতে বরবাবুকে দেওয়া যায়, বরবাবু আমার থেকে নিয়ে নেবে, আমি তো এতটা খেতে পারবো না, তাই বরবাবুকেও দিয়ে দিয়েছিলাম। এইভাবে আজকে সারাদিনটা মানে এইভাবে প্রচুর প্রচুর খাওয়া দাওয়ার মধ্যে থেকে। আর হুলোদা এসে এসে বারবার বলছিল তোমরা তোমাদের মতো খেয়ে নিও, তবুও কতভাবে অ্যাটেন্ড করছিল জানো, এত লোকের মাঝে প্রচুর প্রচুর অ্যাটেন্ড করছিল, যেটা সত্যি আমার কাছে খুবই ভালো ছিল। আর আমাকে বন্টি বলে ডাকে, বলছিল বন্টি তুমি এসেছো, আমি খুবই খুশি জানো। এইভাবে সত্যি কথা বলতে ওদের সঙ্গে কাটিয়ে খুবই ভালো লাগছিলো। তারপরে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম যে খাওয়ার পরে। তারপরে এই দেখো সবার সঙ্গে দেখছি কি করছি। তারপরে একটু জলের বোতলও নিয়ে নিলাম, আর নিচে গিয়ে আইসক্রিম। আর ওদের এখনও খাওয়া শেষ হয়নি, তাই জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম, আমি একটু চারদিকটা ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে দেখো আমি আর বরবাবু, আমাদের ড্রেসটা আজকে কেমন হয়েছে একটু কমেন্ট করে তোমরা জানিও। আর তোমরা কে কী কীরকমভাবে এই অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করো বলো। এই দেখো তিথি সবাইকে এবার টাটা করে দেওয়া হচ্ছে, তিথি সবাইকে, আমরা একসঙ্গেই তো ফ্ল্যাটে যাব, তারপর ফ্ল্যাট থেকে কালকে বাড়ি। এইভাবে সত্যি কথা বলতে এই দেখো হুলোদা এটাই। আর হুলোদার সঙ্গে ঠিকঠাক করে ভিডিও করা হয়নি। আর হুলোদার তো এতজন একার পক্ষে এতজনকে অ্যাটেন্ড করাটাই একটা। তারপরে দেখো আবার হুলোদার বক্তব্য আইসক্রিম খেতেই হবে, নলেন গুড়ের আইসক্রিম ছিল, আইসক্রিমটাও নিয়ে নিয়েছিলাম, আইসক্রিমটা খেতে খেতেও ভিডিও করছিলাম। এই দেখো এইভাবে আজকে দিনটা সুন্দরভাবে কাটলো। আর মানে পুজোর অ্যারেঞ্জমেন্ট, খাওয়ানোর অ্যারেঞ্জমেন্টটি যে এত ভালো হবে সত্যি ভাবতে পারিনি, সত্যি খুব ভালোভাবে কেটেছে। তারপরে দেখো পরের দিন বাড়ি আসার সময় ভিডিও, ওলাতে উঠে পড়েছিলাম, যেহেতু অনেক ব্যাগ লাগেজ ছিল, গুছিয়ে টুছিয়ে নিয়ে আর মাঝে আর ভিডিও করা হয়নি। এইভাবে সত্যি মানে বাড়ি চলে এলাম। এইভাবে Kolkata র দুদিন আমাদের সুন্দর কেটে গেল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করে দাওনি তারা এখনও সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। তোমরা সঙ্গে থাকলে, পাশে থাকলে আমরা সব কিছুতেই আনন্দ পাবো, সব কিছুতেই সব কিছু করতে পারবো। চলো তোমরা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমি আবার কালকে আরেকটা ভিডিও নিয়ে আসতে চলেছি। সবাইকে আজকের মতো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।